आज इस सेलिब्रेशन का हमने लोगो लॉन्च किया। ये लोगो जो है वो GPO का गुंबद और उसके नीचे एक हावड़ा पुल दिखाता है, जो दोनों कालखंड को जोड़ता है।
Shri Neeraj Kumar sir.
Department of Post, West Bengal Circle will be celebrating two hundred fifty years of Kolkata G P O. Kolkata G P O is an idea has traveled in many buildings and many locations. Today you see Kolkata G P O functioning from this grand location. আমরা অনেক ইন্টারেস্টিং ইভেন্ট প্ল্যান করেছি ট্রামের উপরে, স্টোরি উপরে এবং GPO ভিতরে also. We are also having a heritage walk. I am sure the period between fourteenth to nineteenth of March will be very interesting. লোকেরা খুব পছন্দ করবেন। আমরা এখানে এই সমস্ত আমার বন্ধুদের সঙ্গে, আমার সহকর্মীদের সঙ্গে আপনারা সবাইকে আমন্ত্রণ দিচ্ছি, তারপর রিকোয়েস্ট করছি এইভাবে যা কিছু আমরা করছি সেটা আপনারা আপনাদের medium media, news paper, T V channel যা কিছু আছে খুব ভালোভাবে প্রসারিত করবেন, so that many people are able to benefit and learn about the role that we have played in the history of our country and the history of our society, and also building the psyche of our people. Thank you.
কলকাতার জেনারেল পোস্ট অফিস GPO দুশো পঞ্চাশ বছর পদার্পণ করতে চলেছে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে। কলকাতার iconic general post office GPO দুশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে একটি লোগো উন্মোচন করা হয় গত সাতাশে ফেব্রুয়ারি কলকাতার যোগাযোগ ভবনে আলাপন অডিটোরিয়ামে। লোগোটি উন্মোচন করেন প্রধান পোস্টমাস্টার জেনারেল ওয়েস্ট বেঙ্গল সার্কেলের শ্রী নীরজ কুমার। প্রসঙ্গত উল্লেখ্য, সতেরোশো চুয়াত্তর সালের একত্রিশে মার্চ কলকাতার GPO ফোর্ট উইলিয়ামে তৎকালীন বাংলার গভর্নর জেনারেল লর্ড ওয়ারেন হেস্টিংস প্রতিষ্ঠা করে এবং সতেরোশো চুয়াত্তরের পর থেকে আঠারোশো আটষট্টি সাল পর্যন্ত বর্তমানে GPO বিল্ডিং নির্মাণের আগ পর্যন্ত পুরনো GPO বিভিন্ন স্থানে বহুবার স্থানান্তরিত হয়েছিল এবং আঠারোশো আটষট্টি সালে সেকেন্ড অক্টোবর বর্তমান GPO বিল্ডিংটি জনসাধারণের উদ্দেশ্যে খুলে দেওয়া হয়। কলকাতার GPO হল কলকাতা শহরের পাশাপাশি ডাক বিভাগের প্রাচীনতম এবং সবচেয়ে আইকনিক ভবনগুলির মধ্যে একটি। লোগোতে kolkata GPO বিল্ডিং এর ঐতিহাসিক গম্বুজটাকে ধরা হয়েছে। এই গম্বুজের গোল্ডেন সার্কেল জনগণের আকাঙ্ক্ষার প্রতীক, যখন GPO তাদের প্রয়োজনীয়তা পূরণ করার চেষ্টা করে। এছাড়া আরও একটি ঐতিহাসিক স্থান এই লোগোতে স্থান পেয়েছে, তা হলো হাওড়ার ব্রিজ। এবং হাওড়ার ব্রিজের দুপ্রান্তে দুটো সময়কে নির্দেশ করেছে, একটি সতেরোশো চুয়াত্তর এবং আরেকটি দু হাজার চব্বিশ। সতেরোশো চুয়াত্তর সালে ওয়ারেন হেস্টিংস kolkata GPO প্রতিষ্ঠা করেন এবং দু হাজার চব্বিশ বর্তমান সময়কে ধরা হয়েছে। হাওড়ার ব্রিজ যেমন হাওড়া এবং কলকাতার মধ্যে একটি সংযোগ স্থাপন করে, মাঝখান দিয়ে গঙ্গার একটি শাখা হুগলি নদী বয়ে গেছে, তেমনিভাবে দুশো পঞ্চাশ বছর ধরে জনগণের সঙ্গে সংযোগ স্থাপনে কলকাতার জিপিওর ভূমিকাকে নির্দেশ করে। একটি ছোট্ট ছবির মধ্যে দিয়ে এক অসাধারণ একটি বক্তব্যকে তুলে ধরা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অখিলেশ কুমার পান্ডে, পোস্টমাস্টার জেনারেল, সিকিম রাজ্য উত্তরবঙ্গ অঞ্চল, শ্রীমতী শশী শালিনী কুজুর, পোস্টমাস্টার জেনারেল, দক্ষিণবঙ্গ অঞ্চল, শ্রী সঞ্জীব রঞ্জন, কলকাতা অঞ্চলের postmaster general, Arvind Verma, postmaster general, Andaman Nicobar দ্বীপপুঞ্জ অঞ্চল। এছাড়া অনেক বিশিষ্ট জ্ঞানী গুণীজন এবং পোস্ট বিভাগের কর্মীরাও উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। দুশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আগামী চোদ্দই মার্চ থেকে উনিশে মার্চ পর্যন্ত নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে। দীপ রায় report, news island fifteen.
सत्रह सौ चौहत्तर से दो हज़ार चौबीस तक kolkata GPO ने अपने अस्तित्व के, अपने गौरवशाली अस्तित्व के ढाई सौ वर्ष पूरे किए। kolkata GPO के साथ साथ और उसकी छत्र छाया में हमारे विभाग को भी काम करते हुए काफ़ी समय हो गए और हमें बहुत गर्व है कि आज हम उस घड़ी पर, उस मुकाम पर खड़े हैं जब ये ढाई सौ वर्ष का जो उत्सव है वो मनाया जाएगा। इसी के सिलसिले में आज इस सेलिब्रेशन का हमने लोगो लॉन्च किया। ये लोगो जो है वो GPO का गुंबद और उसके नीचे एक हावड़ा पुल दिखाता है जो दोनों कालखंड को जोड़ता है। वो एक सिंबल है जो हमें प्राचीनता से नवीनता की ओर जोड़ते हुए और आगे बढ़ने के लिए प्रेरित करता है।